তো এই যে ফালাকাটা থেকে আমি উঠে আসা মানুষ, উত্তরবঙ্গের মানুষরা একটু নরম প্রকৃতির, সেই জন্যই কি উত্তরবঙ্গের মানুষরা এখন বলতে হচ্ছে যে আমাদের আরও কিছু পাওয়ার দরকার ছিল, সেই পাওয়াগুলো মেটেনি, মুখ ফুট, হ্যাঁ
মানে মুখ ফুটে বলতে পারে না উত্তরবঙ্গের মানুষ।
ঠিক সেরকম নয়, উত্তরবঙ্গের মানুষ তাদেরকে ভাবতে দেওয়াই হয়নি।
মানে
যেমন ধরুন, আমি যদি কোনোদিন মিষ্টি না খেয়ে থাকি তো মিষ্টি দেখে আমার লোভ হবে না, কারণ ওটা খেতে তেতো লাগে না ওটা অন্য খুব ভালো স্বাদ, সেটা আমি বুঝতে পারি না, অতএব ওটা নিয়ে আমার আগ্রহ নাই।
হুম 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 আগ্রহটাই হচ্ছে না। হুম
আমাদের পশ্চিমবঙ্গের মানুষ, ছাত্ররা, তাদেরকে বাবা মাও এনকারেজ করে তুমি ইঞ্জিনিয়ার হও, ডাক্তার হও।
হুম হুম
আমরা কখনো বলি না আইএএস হও, আইপিএস হও। কারণ কি আছে, অ্যাকচুয়ালি আইএএস আইপিএসদের যে লাইফস্টাইল সেটা আমাদের এখানকার ছেলেপেলেরা দেখেই না, যার ফলে তাদের মনের মধ্যে সেটা নিয়ে কোনো অ্যাসপিরেশন বা ইন্সপিরেশন যাই বলুন সেটা তারা জন্মায় না।
যেখানে ডাক্তার দেখতে পাচ্ছে।
তো আমাদের ভাবতে দেওয়াই হয়নি, শুধু বলা হয়েছে এই যে তোমার এটুকু করে দেওয়া হলো, অনেক করে দেওয়া হলো, তুমি এতেই সন্তুষ্ট থাকো,
মানে ইংরেজিতে একটা শব্দ আছে মাস্টারমশাই, স্টেক হোল্ডার। আপনি বলছেন উত্তরবঙ্গের মানুষ পশ্চিমবঙ্গ হোক বা রাজনীতি হোক, তাতে স্টেক হোল্ডার বড়ই কম।
সেটাই বলতে পারেন। কারণ কি আছে, উত্তরবঙ্গে আমাদের বরাবর এটাই জানানো হয়েছে যে তোমাদের এখানে ফ্লাইওভারের প্রয়োজন নাই, তোমাদের এখানে প্রচুর জায়গা, ডান দিকেও রাস্তা বা দিকেও রাস্তা, মানে তুমি যদি রাস্তা থেকে নেমে গিয়ে আরো 10 মিটার চলে যাও, ওটাও রাস্তাই ধরে নাও আর কি, তোমার এখানে যা দরকার তুমি পেয়ে যাচ্ছ।
তো এখান থেকে তো শিখে গেছে অনেক। অশোক ভট্টাচার্য আপনাদের ওখানকারই মন্ত্রী, পুরমন্ত্রী ছিল, বড় ব্যাপার তো।
নিঃসন্দেহে খুব বড় ব্যাপার। এবং অশোক ভট্টাচার্য ছিল বলে তিনি যেমন একটা উদাহরণ হিসেবেই বলা যায়, যেহেতু ফ্লাইওভারের কথা বললাম, শিলিগুড়িতে প্রথম ফ্লাইওভার চালু করলো, দুটো ট্যাক্সি কোনো রকম মানে ছোট গাড়ি কোনো রকম পারাপার করতে পারে এরকম একটা ফ্লাইওভার, সেই ফ্লাইওভার নিয়েই একটা বড় সড়ো ব্যাপার শিলিগুড়িতে তখন।
তো সে কি ওই সে
তো পরবর্তীতে যখন কেন্দ্রীয় সরকার বিভিন্ন প্রজেক্টগুলো নিল, বিশেষত ন্যাশনাল হাইওয়ের যে ব্যাপারটা হলো আর কি, তখন উত্তরবঙ্গের মানুষের মনেও একটা অ্যাসপিরেশন জাগলো যে আমাদের এদিকেও হতে পারে। তারপরে রেলের পরিকাঠামো বাড়লো, তার সঙ্গে সঙ্গে আমাদের চাহিদাও বাড়লো। উত্তরবঙ্গের মানুষ এখন আমরা বুঝতে পারি যে আমরা কোথায় কোথায় বঞ্চিত হচ্ছি, এবং বঞ্চিত হচ্ছি এটা বুঝতে পেরেছে বলেই আজকে উত্তরবঙ্গের মানুষ তৃণমূলকে আর সমর্থন করছে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।